দিনশেষে আমি বড়ই একা। আমি ছাড়া আর আমার কেউ নেই, আমার কথা শোনার কেউ নেই, আমার কষ্ট বোঝার কেউ নেই। আমার মন খারাপ কারো হৃদয় স্পর্শ করতে পারে না, আমার চুপ থাকা কাউকেই ভাবায় না, আমার দূরে সরে যাওয়াতে কারো কিচ্ছু যায় আসে না, আমার হারিয়ে যাওয়া কাউকে কাঁদায় না। দিন শেষে আমি আমারই, না আমি কারো আপন, না কেউ আমার আপন হতে চায়। মাঝে মধ্যে মনে হয় প্রিয় মানুষগুলোকে আর একটু কম গুরুত্ব দিলে হয়তো থেকে যেত, কারণ অবহেলায় নাকি মানুষের গুরুত্ব বাড়ে। আজকে যার কাছে নিজের মনের কথা বলতে না পারায় অস্থির লাগে, একদিন সব দারুণ দুঃসংবাদেও তার কথা আর মনে পড়বে না, এমনকি দুঃখে কাতরালেও তার চৌকাঠ মারাতে আর ইচ্ছা করবে না। কোনো প্রিয় জিনিসই বেশি দিন প্রিয় থাকে না, তার জায়গা দখল করে নেয় নতুন কিছু। তিক্ত হলেও এটাই সত্য যে আজকে যাকে প্রিয় মানুষ বলে আপনি চিল্লাচ্ছেন, একটা সময় পর গিয়ে তার প্রতি সেই মোহটা থাকবে না, হাওয়াই মিটারের মতো মিলে যাবে শূন্যতায়। দুঃখগুলো যন্ত্রণাদায়ক হলেও অস্থায়ী। দুঃখ চিরজীবন সঙ্গী ভেবে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। সুখ যেমন পালা করে আসে, ঠিক তেমনই দুঃখগুলো প্রয়োজনে আসে, প্রয়োজন ফুরিয়ে গেলে আবার উধাও হয়ে যায়। সময়ের এই দারুণ রং বদলে কালকে কি হবে আমরা কিচ্ছু জানি না। তাই কালকে কি হবে এই ভাবনায় বিভোর না হয়ে হাতের কাছে আজকে যেটুকু সুখ পাচ্ছেন সেটুকু উপভোগ করার চেষ্টা করুন, আর না হয় একটা সময় পর গিয়ে দেখবেন সেই সুখটাও আপনার নেই।